আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে রঙিন ফুলকপি দেখাবো। আসলে এই রঙিন ফুলকপির চাষ ধীরে ধীরে আমাদের এই দেশে এবং আমাদের সবজি চাষি ভাইদের জন্য অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠছে, কারণ এই ফুলকপি আমাদের শীতকালের একটি প্রধান ফসল। এই ফুলকপি মূলত রঙিন যেগুলি, সেগুলির প্রতি মানুষের আকর্ষণ দিন দিন বেড়েই চলেছে। আমরা আসলে এই রঙিন ফুলকপির মধ্যে যেগুলি দেখতে পাই সেগুলি হলো হলুদ, বেগুনি, গোলাপি এবং সবুজ রঙের যেগুলি। সবুজ রঙেরটা অনেকটা ব্রোকলির মতো। যাই হোক, আমরা আজকে এই রঙিন ফুলকপি চাষের যে সফলতা এবং এর চাষ পদ্ধতি এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্যই আমরা মূলত এখানে হাজির হয়েছি। আসলে এই রঙিন ফুলকপি বাজারে অন্য ফুলকপির চেয়ে দ্বিগুণ বা তিনগুণ দাম বেশি পাওয়া যায়।
দাম বেশি।
আমাদের সাথে আছে আমাদের যে ফুলকপি চাষি জনাব জিয়াউল হক, আমরা তার কাছ থেকে শুনবো যে উনি কিভাবে এই বিষয়টা করেছেন এবং এই ফুলকপি চাষে কি কি করতে হয়, আলাদা কোনো পরিচর্যার প্রয়োজন হয় কিনা, সেগুলি আমরা আমাদের কৃষক ভাইয়ের কাছ থেকে শুনবো।
জিয়াল ফুল।
যাই হোক, আমরা এখন আমাদের এই ফুলকপি যে চাষি কৃষক ভাই, আমি তার সাথে কথা বলছি। আচ্ছা, আসলে আপনি এটা কিভাবে উদ্বুদ্ধ হলেন, কিভাবে এই রঙিন ফুলকপির কথা জানতে পারলেন?
আমি জানতে পারছি গৌরীপুর, আমাদের গৌরীপুরের উপসহকারী কৃষি অফিসারের মাধ্যমে জানতে পারছি ওই সন্ধান।
আচ্ছা, যাই হোক, জাহাঙ্গীর সাহেব আপনাকে এই বিষয়ে পরামর্শ দিচ্ছেন না?
হ্যাঁ,
যাই হোক, কি জাতের এটা আপনি বলতে পারবেন?
এটা রঙ্গিলা সিনজেন্টার কোম্পানি।
সিনজেন্টার রঙ্গিলা জাত।
রং, হ্যাঁ।
আসলে এই রঙিন ফুলকপির রঙ্গিলা জাত নিয়ে আমাদের কৃষক চাষ করছেন। আসলে এটা বাজার মূল্য কেমন? সাধারণ ফুল
বাজার মূল্য আল্লাহর রহমত হেডির চেয়ে সাদা কপির চেয়ে অনেক দাম বেশি, প্রায় হ্যাঁ 2-3 গুণ, 2-3 গুণ বেশি।
দুই তিন গুণ বেশি। যাই হোক, আপনি কি সন্তুষ্ট? আপনি ফুলকপি চাষ করে সন্তুষ্ট আপনি?
জি ইনশাল্লাহ সন্তুষ্ট।
যাই হোক দর্শক বন্ধুরা, আমরা এবার আপনাদেরকে এই ফুলকপি চাষের যে ব্যবস্থাপনা, চাষ পদ্ধতি এবং এর রোগ ব্যাধি এগুলি নিয়ে বর্ণনা করার জন্য আমরা চেষ্টা করব। বাংলাদেশের জনপ্রিয় রঙিন ফুলকপির যে জাতগুলি পাওয়া যায় সেগুলো হলো হলুদ ফুলকপি, বেগুনি ফুলকপি, গোলাপি ফুলকপি এবং সবুজ ফুলকপি। হলুদ ফুলকপি যেগুলি, সেগুলি ক্যারোটিনা, এতে প্রচুর পরিমাণে ক্যারোটিন, ভিটামিন এ থাকে। বেগুনি ফুলকপি পার্ল কুইন, পার্ল হেড, এতে অ্যাম্বোসাইন বেশি থাকে, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। গোলাপি ফুলকপি ভ্যালেন্টিনা, সবুজ ফুলকপি গ্রিন ফুলকপি যেটা, সেটা অনেকটা ব্রোকলির মতো। যাই হোক, ফুলকপি চাষের জন্য মূলত আমাদের উঁচু থেকে মাঝারি উঁচু এবং বেলে দোআঁশ মাটির প্রয়োজন এবং উচ্চ নিষ্কাশন সম্পন্ন হলে সবচেয়ে ভালো হয়। ফুলকপি চাষে আমরা শতাংশ প্রতি টিএসপি 200 গ্রাম এবং এমওপি সার 200 গ্রাম, টিএসপি 300 গ্রাম হলে ভালো হয়। এবং সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টা সেটা হলো যে ফুলকপি চাষে আমরা যদি পর্যাপ্ত জৈব সারের ব্যবহার করতে পারি তাহলে সবচেয়ে ভালো। আর ফুলকপি চাষে আমরা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে সারটা সেটা সালফার এবং বোরন। সালফার এবং বোরন, বোরন সারটা মূলত ফুলকপিকে অনেক সুন্দর এবং চকচকে করে, যে কারণে ফুলকপি চাষে সলুবর বোরন যদি আমরা প্রতি 15 দিন পর পর জমিতে স্প্রে করা যায় তাহলে ফুলটা অনেক আকর্ষণীয় হয়। যাই হোক বন্ধুরা, আমরা ফুলকপি চাষে যেসব রোগ হয় সে রোগ এবং পোকা, খুব একটা মারাত্মক রকমের রোগ বা পোকা হয় না বললেই চলে। এরপরেও যদি জৈব পদ্ধতি ব্যবহার করা যায়, যেমন আমাদের কৃষক ভাইকে আমরা দেখতে পাচ্ছি যে ওনার জমিতে উনি ফেরোমন ট্র্যাপ ব্যবহার করেছেন এবং ইউলো ট্র্যাপ ব্যবহার করছেন। দেখতে পাচ্ছেন যে উনি সেক্স ফেরোমন ট্র্যাপ এবং ইউলো ট্র্যাপ ব্যবহার করেছেন জমিটি। ফুলকপি একটি অত্যন্ত পুষ্টিকর ও কম ক্যালোরিযুক্ত খাবার। ফুলকপিতে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, এছাড়াও থাকে খনিজ উপাদান, ফাইবার আর সবচেয়ে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে প্রচুর পরিমাণে। ফুলকপিতে মূলত অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে রঙিন ফুলকপিতে। যাই হোক, ফুলকপির যেসব রোগ ও পোকা হয় সেগুলি হলো ফুলকপির রোগ মোজাইক ভাইরাস, কাঠ পচা, গোড়া পচা এবং ধাউনি মিলডিউটা সবচেয়ে বেশি হয়ে থাকে। আর এই রোগগুলির জন্য মূলত আমাদের বাজারে প্রচলিত অনেক ঔষধ পাওয়া যায়, ছত্রাকনাশক জাতীয় ম্যানকোজেব, মেটালেক্সিল, এজিস্ট্রোবিন, এগুলি দিয়েই কার্বেন্ডাজিম, এগুলি দিয়ে মূলত এই রোগগুলির চিকিৎসা করা যায়। আর ফুলকপির যেসব পোকা হয়, পোকাগুলি মূলত সরুই পোকা, কাটুই পোকা, ডায়মন্ড ব্যাকমথ ইত্যাদি পোকাগুলি সবচেয়ে বেশি হয়ে থাকে, যেগুলি আমাদের প্রচলিত বাজারে যেসব ঔষধ পাওয়া যায় সেগুলি দিয়েই, যেমন সাইপারমেথ্রিন, ক্লোরোফাস প্লাস সাইপারমেথ্রিন, এরকম জাতীয় ওষুধগুলি স্প্রে করলেই বা ল্যামডা সাইহলোথ্রিন এগুলি দিয়ে স্প্রে করলেই পরিমিত মাত্রায়, তাহলেই ফুলকপি পোকা দমন করা সম্ভব হয়। মাঝে মাঝে ফুলকপিতে যা পোকারও আক্রমণ হয়ে থাকে। আমরা আসলে কৃষক যখন তার পরিশ্রমের ফসলটা পায় তখন সেটাকে উত্তোলন করাও মনের অনেক আনন্দে উত্তোলন করেন এবং আমরা দেখতে পাচ্ছি যে চকচকে সুন্দর হলুদ ফুলকপি উনি হারভেস্ট করছেন।
যাই হোক বন্ধুরা, পরবর্তীতে আপনাদের সাথে আমরা দেখা হবে আরও নতুন কোনো বিষয়, নতুন কোনো প্রযুক্তি বা নতুন কোনো আবাদ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।